বাসন্তিকার কণ্ঠে আমার মাদুলিকা দূর।
আজকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, বন্ধুরা সবাই তোমরা সেটা জানো। তো আমরা ছোট্ট করে এই দিনটি একটু উদযাপন করব। তো মানে যে আমাদের প্রধান শিক্ষক, যার মাধ্যম দিয়ে এটা আজকে হচ্ছে, যার উপলক্ষে, তো তাকে তোমাদের সামনে আমি হাজির করছি। এই হচ্ছে আমাদের টিচার্স বা দিদিমণি, ওর যে স্টুডেন্ট আছে তাদের সকলকে নিয়ে আমরা একটু ছোট্ট একটু আনন্দ করছি, মানে দিনটি উদযাপনের মাধ্যমে একটু আনন্দ করব। তো চলো।
ও হচ্ছে আমার সব থেকে ছোট স্টুডেন্ট। ও ক্লাস 1-এ পড়ে। ওর নাম হচ্ছে শ্রেষ্ঠা শিকদার। ও একটা সুন্দর আবৃত্তি করবে, তো তোমরা দেখো।
ফুল ছিল সে ব্যস্ত ছিল, করলো বেয়াদপি, নিজের দোষে ফুলই শেষে হলো ফুলকপি। উট ভাবলো আর কতদিন চুপটি করে থাকি, গজায় আমার উঠলো।
তো বন্ধুরা, ও হচ্ছে ক্লাস 1-এ পড়ে, বুঝতেই পারছো, একদম ছোট্ট ছোট্ট আমাদের নান্না মুন্না আর কি। তো ওর একটুখানি যেটুকুনি হয়েছে, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। এখানে এবার খুনসুটি চলছে, দেখো। নামগুলো বলে দাও তো তোমাদের ততক্ষণে, বলো।
প্রতিমা ভট্টাচার্য।
প্রতিমা ভট্টাচার্য।
আরাধ্যা পাল।
তোমার?
রিয়া শিকদার।
হ্যাঁ?
রিয়া শিকদার।
তোমার? রনি?
হ্যাঁ, রনিত দাস।
আচ্ছা, এই যে, এই দেখো, দেখো, দেখো কি করছে। বলো, তোমার নাম বলো।
নাম বল।
সরকার।
তোমার?
প্রীতম মণ্ডল।
সবাই এক এক করে বলে দাও।
Cristiano Ronaldo.
Ronaldo. তোমার, ওই যে তোমার?
দেবায়ন হাওলাদার।
বাহ।
বিরাট কোহলি।
ও দেখো, নাম দেখো। তোমার নাম কি?
আফ্রিদা কর্মকার।
খুব সুন্দর। আর এই স্টুডেন্টের নাম কি? আলো নন্দী। আমি বলে দিলাম, আলো নন্দী। তোমাদের নাম কি বলে দাও।
সৌবর্ণা শিকদার।
সৌ, সৌ?
সৌবর্ণা।
বাহ। আর তোমার নাম?
শ্রেষ্ঠ শিকদার।
হ্যাঁ, তোমার তুমি তো, আর এই দেখো, আরেকটা স্টুডেন্ট চলে এসেছে। তোমার নাম কি বলো?
নাম বলেন।
নাম বলো। আজকে সবাই স্টুডেন্ট, বলো।
মিনা দাস।
মিনা দাস। ও, আর এটা তো দিদিমণি, দিদিমণি এখন ব্যস্ত স্টুডেন্টদের নিয়ে।
ও হচ্ছে সৌবর্ণা শিকদার। ও এখন একটা আবৃত্তি করবে।
বলো।
পর্যটন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। মাথায় মস্ত পাগড়ি, এঁটে গজিয়ে দাড়ি, গুঁফো ছেটে কেষ্টবাবু কোথায় যান? বাদক শান, বাদক শান। কুলির মাথায় মাল চাপিয়ে সিংহ সম লম্ফ দিয়ে বিষ্টুবাবু যান কোথায়? মোমবাসায়, মোমবাসা।
হাততালি, সবাই হাততালি দিচ্ছে। এখন আমাদের একটু জলখাবারের ব্যবস্থা হয়েছে। এই দেখো,
সবাই মিলে ভাগ করে নেবে।
সবাই মিলে একটু হালকা জলখাবার করে নিচ্ছে, একটু স্ন্যাক্স। আর জলখাবারটা কে এনেছে সেটা হচ্ছে আমাদের ওই যে ম্যাডাম, ওই ম্যাডামের বুনু, তাই তো? বুনু বলে সবাই দিদি ভাই।
সবার দিদি ভাই।
দিদি ভাই।
এটা হচ্ছে ছোট দিদি ভাই।
সবাই কেমন মিচমিচ করে হাসছে দেখো।
নাও, তুমি নিয়ে নাও।
এই যে এইবার একজন ছবি তুলতে চায় না, তাকে
দিয়ে নিয়েছো?
এই যে আমি দিচ্ছি,
এইদিকে পাই নাই।
আচ্ছা
এই যে আমি আমার স্টুডেন্টদের সার্ভ করছি।
করো, নাও।
এই নাও, এই নাও, দাঁড়াও ছবি তুলে নি, দাঁড়াও, সরো সরো সরো, ছবি তুলে নাও।
এই তো দাঁড়া,
তাই আমি এই সুযোগ বসে একটা ছবি তুলে নিই, ঠিক আছে?
ছবি তুলে নি। হ্যাঁ, তার আগে আমার তোলা হয়ে গেছে।
পারি। রকি নিয়েছিস?
নিয়েছিস মনে হয়?
রকি নিয়েছিস? রকি নিয়েছিস? রনিত, প্রীতম নিয়েছো? আর এই যে, এই যে, এই যে এটা গুন্ডা।
কে ও এই গুন্ডা ছবি তোলে না?
না, ও ছবি তোলে, ও তোলে ছবি।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ সবাই পেয়েছে।
সবাই পেয়েছো? হ্যাঁ, ওরা তো দিতেই হবে। আমি ধর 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 ধর। তুমি খাবা? এই যে এটা হচ্ছে আমার স্টুডেন্ট না, আমি ডেকে এনেছি ভিডিও করার জন্য, ক্যামেরাম্যান, তো তার জন্য এই যে
ক্যামেরাম্যান thank you.
এটা হচ্ছে আমার রাঁধুনি, মানে রান্না করেছে রাঁধুনি। এটা হচ্ছে আমার শিক্ষিকা প্রথম, আজ টিচার্স ডেতে এটা হচ্ছে আমার শিক্ষিকা। হ্যাপি টিচার্স ডে মা। এটা দে, হ্যাপি টিচার্স ডে বল।
কেমন করে দেয় ফুল?
কেমন করে দেয় বলো? এই এই গালে হাত দিও না, গা ফুল দাও, ম্যামকে ফুল দাও।
এভাবে ফুল দিলে আমি নেবো না, আমাকে তাকিয়ে দাও, একটা হাম দাও।
হাঁটু কেড়ে ফুল দে।
ও বাবা,
দাও, thank you.
হ্যাঁ
এই যে আমার তাতাই, এরা কি সুন্দর ফুল দিয়েছে। বয়ন হাওলাদার ক্লাস 3, ও একটা সুন্দর আবৃত্তি করবে।
নমস্কার। দেশের মাটি, সত্যেন্দ্রনাথ দত্তর লেখা। মধুর চেয়েও আছে মধু সেই আমার দেশের মাটি, আমার দেশের পথের তুলা, খাঁটি সোনার চাইতে খাঁটি, চন্দনেরই গন্ধে ভরা, শীতল করা ক্লান্তি হরা, যেখানে তার অঙ্গ রাখি সেখানটিতেই শীতল পাটি।
হাততালি। হচ্ছে প্রধান শিক্ষক শিক্ষিকা, মানে আমাদের শিক্ষক শিক্ষিকা, তাদের নিয়ে একটা প্রোগ্রাম হচ্ছে।
আমি উঠছি।
শুরু শুরু।
ছন্দে ছন্দে খুশি আনন্দে আমি বন ফুল রে, আমি বন ফুল, বাসন্তিকার কণ্ঠে আমার, বাসন্তিকার কণ্ঠে আমার মালিকা দূর দূর দূর, ছন্দে ছন্দে খুশি আনন্দে আমি বন ফুল রে, আমি বন ফুল, বাসন্তী।
এইটা হাওয়ায় উঠছে।
খিদে পেয়ে গেছে।
কে তাতাই?
আয় ঘরে চলে, ঘরে চলে, কোথায় ঘরে চলে, ওদের ঘরে আয়।
একজনের কত লজ্জা দেখো, সবাই এই যা সবাই দেখে নিল আইসক্রিম খাওয়া, দেখে নিলাম, এখন কি হবে? আর লজ্জা কোথায় আছে? সবাইকে জিজ্ঞাসা করছি তোমরা কেমন আনন্দ পেলে তাই বলো।
অনেক ভালো, অনেক আনন্দ পেয়েছি।
তাই?
অনেক ভালো, হ্যাঁ, অনেক মজা করেছি।
আচ্ছা,
একটা আলু দেবে।
মা,
বন্ধুরা, আমাদের অনুষ্ঠান আজকে এখানেই সমাপ্ত হলো। বাকিরা চলে গেছে, ওরা আছে কেউ কেউ। তো তোমরা জানিও তোমাদের ওদের অনুষ্ঠান কেমন লাগলো। ছোট মানুষ, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা সবাই একটুখানি মার্জনা করে দিও।
আর প্রতি বছর আমরা এই আনন্দটা খুব করি বন্ধুরা।
হ্যাঁ,
প্রত্যেক বছরে এই দিনটা আমাদের মানে মিস যায় না, সবাই একসাথে হই, আনন্দ করি, খুব ভালো লাগে। যার যা প্রতিভা, যে যেটুকুনি শিখেছে, ওরা তো ছোট, আর তোমরা ওদের আশীর্বাদ করো, ওরা যেন ভবিষ্যতে অনেক অনেক বড় হয়। টাটা।
টাটা।